মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ মিথুন রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের অনেক বেশি এফোর্ট দিয়ে ফেলতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ পনেরো তারিখ হওয়ার আগেই মিথুন রাশির জাতক জাতিকরা অনেক বেশি পরিশ্রম দিয়ে ফেলবেন, যার ফলে পরিস্থিতির মধ্যে ভারসাম্যহীনতা তৈরি হবে। অনেকেই আছেন এটা পরিশ্রম না হয়ে অর্থ হতে পারে, এটা সময় হতে পারে যে আপনি অতিরিক্ত দিয়ে ফেলবেন, যার ফলে ভারসাম্যহীনতা তৈরি হবে। কারণ মিথুন রাশির জাতক জাতিকারা একতরফাভাবে সবকিছু করার জন্য সময়, মেধা, শ্রম, অর্থ বিনিয়োগ করার জন্য শুধু নিজেই দিয়ে যাবেন, অন্যরা কোনো কিছু দিবে না বা কম দিবে। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের আনব্যালেন্স সিচুয়েশন তৈরি হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আগস্ট মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকারা অন্য কাউকে কোনো কিছু না দিয়ে নিজের বিষয়ে মনোযোগী হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে মিথুন রাশির উপরে রাহুর পঞ্চম দৃষ্টি প্রভাব ফেলবে। যেহেতু রাহুর তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম। রাহু কিন্তু বর্তমানে কুম্ভ রাশিতে বসে আছে, সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি মিথুন রাশির উপরে পড়ে থাকার জন্য অসংখ্য মিথুন রাশির কিন্তু মস্তিষ্ক হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে না। অনেকেই আছেন যে ফিফটি পার্সেন্টও ঠিক মতো কাজ করবে না। বিশেষ করে আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের উপরে রাহুর প্রভাব বেশি পড়বে। তবে কম বেশি মিথুন রাশির সবার উপরে মানসিক চাপ দিন দিন বৃদ্ধি পাবে। এই চাপ লেখাপড়ার চাপ হতে পারে, চাকরিতে কোনো বিষয় হতে পারে, ব্যবসায়িক চাপ, প্রেম ভালোবাসার ক্ষেত্রে অনেকে চাপ অনুভব করবেন, সংসার জীবনেও একটা মানসিক চাপ থাকবে। এক একজনের ক্ষেত্রে এক এক দিক থেকে এ ধরনের একটা বোঝা মাথার উপরে তৈরি হবে। কিছু ক্ষেত্রে এই মানসিক চাপ মিথুন রাশিদের নিজেদের উপরে সন্দেহ তৈরি করবে যে আমি কি আসলেই পারবো কিনা, আমাকে দিয়ে আসলেই হবে কিনা, আমি কি সঠিক পথে আছি কিনা, আমি ভবিষ্যতে আসলে আমি উত্তীর্ণ হতে পারবো কিনা, এ ধরনের একটা সন্দেহ তৈরি হবে। আর এই সন্দেহের জন্য পরিস্থিতি এবং আশেপাশের মানুষদের উপর থেকে মিথুন রাশিদের বিশ্বাস উঠে যাবে। অনেক সময় নিজের উপর থেকেও বিশ্বাস উঠে যেতে পারে। অন্যদিকে বৃহস্পতির প্রভাবে মিথুন রাশিদের জীবনে অতীত থেকে কোনো ব্যক্তি অথবা সুযোগ ফিরে আসবে, যা মিথুন রাশিদের আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে দ্বিতীয় সুযোগ তৈরি করে দিবে। বিশেষ করে এই ধরনের দ্বিতীয় সুযোগ পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বেশি লক্ষ্য করা যাবে যে দ্বিতীয় একটি সুযোগ অথবা দ্বিতীয় একটি চান্স জীবনে আসবে। তবে মিথুন রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, এই দ্বিতীয় সুযোগের উপরে অনেকেই ভরসা রাখতে পারবেন না। এছাড়া এখানে কিন্তু শনি গ্রহ বক্রী অবস্থায় আছে। এই শনি গ্রহ মীন রাশিতে কর্মক্ষেত্রে বক্রী অবস্থায় থাকার জন্য এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভাবে কিন্তু আঘাত আসতে থাকবে। আর এই আঘাতটি সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত হৃদয়কে ক্ষতবিক্ষত করে দিবে। তবে হৃদয়ের আঘাত যেমনই হোক না কেন, যতই মিথুন রাশির জাতক জাতিকারা হৃদয়ে আঘাত পেয়ে ক্ষতবিক্ষত হন না কেন, তা মিথুন রাশিদের জন্য অপ্রত্যাশিত হতাশা এবং নিরাশা বয়ে আনবে। এই জন্য যেসব মিথুন রাশির জাতক জাতিকারা এই সময় শুধুমাত্র নিজের দিকে নজর দিবেন, নিজের উন্নতির কথা চিন্তা করবেন, যতই হৃদয়ে আঘাত পান অন্যকে নিয়ে চিন্তা করবেন না, নিজের কাজের দিকে ফোকাস দেবেন, নিজের আর্থিক উন্নতি, নিজের শারীরিক উন্নতি, নিজের মানসিক উন্নতি, অন্যদের কথা মারা মাথা থেকে যারা ঝেড়ে ফেলে দিবেন, যার জন্য আপনার হৃদয়ে আঘাত পেয়েছেন তাকে আপনি একেবারে মনেই রাখলেন না, মাথা থেকেই ফেলে দিলেন, তাহলে কিন্তু মানসিক অশান্তি দূর হয়ে যেতে বাধ্য, মানসিক শান্তি ফিরে আসবে, আর্থিক উন্নতি ঘটবে, কর্মে উন্নতি ঘটবে। আর যারা যার জন্য আপনার হৃদয়ে আঘাত আপনি পেয়েছেন তাকে নিয়েই ভাববেন, মাথায় আরো বেশি প্রেশার হবে, আরো বেশি দুশ্চিন্তা হবে, আরো বেশি রাগ জেদ তৈরি হবে, যা আপনার নিজেকে ভিতর থেকে একেবারে নিঃসঙ্গ করে তুলবে। এরপরে বন্ধুরা, সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে পনেরো ষোলোটি দিন, এই সময়ের মধ্যে কিন্তু আগস্ট মাসে যারা বিভিন্নভাবে মানসিক বিপর্যয়ের শিকার হয়েছেন তারা ধীরে ধীরে স্বাধীন হতে পারবেন, সেই মানসিক প্রতিবন্ধকতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। পাশাপাশি সেপ্টেম্বর মাসে মিথুন রাশিতে প্রেম রোমান্সের সুযোগ বাড়বে। বিশেষ করে তিন তারিখে কর্কট রাশিতে শুক্র গ্রহ অশ্লেষা নক্ষত্রে গমন করবে এবং তেরো তারিখ পর্যন্ত সেখানে থাকবে। এই যে দশ এগারো দিন, তেরো তারিখ পর্যন্ত, তিন তারিখ থেকে এই সময়ের মধ্যে কিন্তু মিথুন রাশিদের দ্বিতীয় ঘরে যেহেতু শুক্র অবস্থান করছে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে মুখের কথায় এ সময় প্রেম রোমান্স অনেকে জড়িয়ে পড়বেন। আবার যারা ইতিমধ্যে প্রেম ভালোবাসা রোমান্সে জড়িয়ে আছেন তাদের শারীরিকভাবে মেলামেশা, একেবারে অন্তরঙ্গ মেলামেশা মতো পরিস্থিতি তৈরি হবে। আর বিষয়টি আগস্টে তেমন একটা না ঘটলেও সেপ্টেম্বর মাসে শুক্র গ্রহের প্রভাবে কিন্তু ঘটার সম্ভাবনা দশ গুণ বিশ গুণ বেড়ে যাবে। তবে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না তাদের সেপ্টেম্বর মাসে নতুন কোনো বিষয়ে যেমন চাকরি, ব্যবসা, বিদেশ গমনের সুযোগ আসবে। যেহেতু এই সময় মঙ্গল গ্রহ কন্যা রাশিতে তিন তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে এবং চিত্রা নক্ষত্রে থাকবে, যার ফলে কিন্তু সুযোগ বৃদ্ধি পাবে, চাকরির সুযোগ, বিদেশ যাওয়ার সুযোগ, এছাড়া যে বার্ডেনগুলো ঘাড়ের উপরে ছিল, অতিরিক্ত বোঝা কর্মক্ষেত্র বলুন বা পারিবারিক জীবনে, অথবা অতিরিক্ত দায়িত্বর চাপ যাদের ছিল, আবার মানসিক যন্ত্রণায় যারা ছিলেন, তারা সবকিছু ফেলে এই সময় কিন্তু এই সংগ্রামে জয়ী হবেন, এই যুদ্ধে জয়ী হবেন। মঙ্গল আপনাকে অনেক বেশি পরাক্রমশালী, অনেক বেশি আত্মনির্ভরশীল করে তুলবে। একটা নতুন অধ্যায় কিন্তু এই সময় নতুন অধ্যায় সুযোগ শুরু করার সুযোগ মঙ্গল গ্রহ তৈরি করে দিবে। তবে বন্ধুরা, এই সুযোগ যাই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি যে কর্মক্ষেত্রে মিথুন রাশিদের উপর থেকে যে অতিরিক্ত বোঝা ছিল তা কিন্তু হালকা হয়ে আসার সুযোগ তৈরি করবে। আর এই সুযোগ কারো ক্ষেত্রে নতুন চাকরির মাধ্যমে বিদেশে যাওয়ার কোনো ব্যবস্থা হতে পারে, আবার কেউ উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়া হতে পারে, আবার এক অফিস থেকে আরেক অফিসে বা সুবিধাজনক অফিসে বা ব্রাঞ্চে অথবা মেইন ব্রাঞ্চে আপনার এ সময় কিন্তু ট্রান্সফার হওয়ার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বুধ গ্রহের প্রভাবে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে অসংখ্য মিথুন রাশির জাতক জাতিকারা একই সঙ্গে দুটো সুযোগ পাবেন, যা আপনাকে কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ সহজ করে দিবে। ফ্যামিলির ভিতরে পাবেন, ফ্যামিলির বাইরে পাবেন, কর্মক্ষেত্রেও পাবেন, ব্যক্তিগত জীবনে পাবেন, একই সাথে দুটো সুযোগ আসবে। এছাড়া যেসব মিথুন রাশির জাতক জাতিকারা আগস্ট মাসে রাহুর প্রভাবে ঠিক মতো ব্রেইনকে ইউজ করতে পারছিলেন না, মস্তিষ্ক ব্যবহার করতে পারছিলেন না, তারা সেপ্টেম্বর মাসে গ্রহদের শুভ প্রভাবে অন্যান্য গ্রহ যারা আছে বৃহস্পতি, শুক্র, বুধ, মঙ্গল, সূর্য, এদের শুভ প্রভাবে কিন্তু আপনারা ব্রেইনকে এ সময় ঠিক মতো কাজে লাগাতে পারবেন। আর ব্রেইন ঠিক মতো কাজ করার জন্য সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে যেসব ভবিষ্যৎ পরিকল্পনা মিথুন রাশির জাতক জাতিকারা করে রেখেছেন অথবা কর্মজীবনে না হলে লেখাপড়ার ক্ষেত্রে স্ট্র্যাটেজি তৈরি করেছেন, একটা কৌশল তৈরি করেছিলেন, সেই বিষয়টা ইমপ্লিমেন্ট করতে পারবেন অথবা ফুল প্রুফ একটা প্ল্যান তৈরি করতে পারবেন। পাশাপাশি যারা সেপ্টেম্বর মাসের আগে থেকেই বিয়ে করার পরিকল্পনা করেছিলেন অথবা চাকরি, ব্যবসা, বিদেশ গমন, উচ্চশিক্ষার পরিকল্পনা করেছিলেন, তারাও এই সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে সেই পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতে পারবেন, না হলে একটা স্ট্রাকচারে নিয়ে আসতে পারবেন এবং দৃশ্যমান হবে এই আপনার এই পরিকল্পনাটা, যার ফলে মিথুন রাশিদের দীর্ঘদিন পরে আনন্দ উপভোগ করার মতো পরিস্থিতি সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে তৈরি হবে। আর এই আনন্দ উপভোগের বিষয়টি কিন্তু তিন তারিখ থেকে তেরো তারিখের ভিতরে বেশি প্রভাব ফেলবে। আর এই উপভোগ করার বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রে অর্থপ্রাপ্তির জন্য ঘটবে, অর্থপ্রাপ্তি হবে তিন তারিখ থেকে তেরো তারিখের মধ্যে। হ্যাঁ, পনেরো তারিখ পর্যন্ত এটার ফ্লোটা থাকবে টাকা আসা, তো এখানে কিন্তু হঠাৎ করেই একটা বড় অ্যামাউন্টের টাকা আসবে। তবে কিছু ক্ষেত্রে বিষয়টি অর্থ না হয়ে বিয়ে করার মতো সুযোগ হতে পারে, মান সম্মান বৃদ্ধির মতো কোনো আপনার প্রমোশন বা কোনো ধরনের বিষয় হতে পারে, বিদেশে যাওয়ার মতো শুভ বিষয় হবে। আবার কারো ক্ষেত্রে এ ধরনের কোনো কিছু না হয়ে নিজের ফ্যামিলিকে কাছে পাবেন এবং ফ্যামিলির সাথে সময় কাটানোই এই সেপ্টেম্বর মাসে সবচেয়ে বেশি আনন্দঘন মুহূর্ত হবে যারা ফ্যামিলির সাথে তেমন একটা সময় দিতে পারছিলেন না, তারা কিন্তু সেপ্টেম্বর মাসে ফ্যামিলিকে সময় দিতে পারবেন এবং জিনিসটা আনন্দ বয়ে আনবে। তো বন্ধুরা, পরিস্থিতি যাই হোক না কেন, মিথুন রাশিদের দীর্ঘদিনের ইচ্ছা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু পূরণ হবে এমনটা আমি দেখতে পাচ্ছি। বিদেশে যাওয়ার ইচ্ছা হতে পারে, বিয়ে করার ইচ্ছা, চাকরির পাওয়ার ইচ্ছা বা প্রমোশনের ইচ্ছা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কোনো পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার বিষয় হতে পারে, মোটরসাইকেল কিনবেন, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, এগুলো কেনার যাদের ইচ্ছা ছিল দীর্ঘদিনে, তাও কিন্তু এই সেপ্টেম্বর মাসে পূরণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। বিশেষ করে ফ্ল্যাটের কথা যদি ধরেন, সেক্ষেত্রে মঙ্গল গ্রহ এই সময় প্রতিটা মিথুন রাশিদের এখানে সাপোর্ট দিবে। এছাড়া বিদেশে যাওয়ার বিষয় যদি হয়ে থাকে তাহলে বৃহস্পতি এ সময় সাপোর্ট দিয়ে যাবে। তবে মোট কথা হচ্ছে যে এখানে যাই প্রাপ্তি ঘটুক না কেন তা মিথুন রাশিদের আত্মতৃপ্তি এনে দিবে, আত্মতৃপ্তি পাওয়ার মতো, স্যাটিসফ্যাকশনের মতো বিষয় ঘটবে। পাশাপাশি মিথুন রাশিদের আর্থিক, পারিবারিক এবং পারিপার্শ্বিক অবস্থার উপরে সিকিউরিটি ফিরে আসবে, একটা নিশ্চয়তা, নিরাপত্তা এ সময় প্রতিটি মিথুন রাশির জাতক জাতিকারা তাদের পরিবারকে দিতে পারবেন, নিজেকে দিতে পারবেন। ব্যক্তিগত জীবনে, কর্মক্ষেত্রে, আর্থিক বিষয়ে, সমস্ত ক্ষেত্রে একটা নিরাপত্তা তৈরি হবে এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিও একেবারে শেষে চলে এসেছি। আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা আপনাদের কি ধরনের প্রতিকার ব্যবহার করতে হবে তা জেনে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।